দর্শক মণ্ডলী, আমার মামা জনি তার থেকে আজকে বিকাশ প্রতারক বুদ্ধি করে 20,000 টাকা নিয়ে নিছে। 20,000 কত মামা?
20,250।
20,250 টাকা নিয়ে নিছে। কিভাবে তিনি 20,000 টাকা আজকে ওই বিকাশ প্রতারকের কাছে দিয়ে ধরা খাইছে, তার থেকে শুনবো লোমহর্ষক ঘটনা। তাহলে মামা কি খবর কও?
জি মামা, এখন বর্তমান খুব খারাপ খবর।
হ্যাঁ,
যাই হোক, সকালবেলা সকাল 7টার দিকে আমার ফোনে ফোন দিছে, বলছে যে রবি সিমের 2 কোটি সিমের মধ্যে থেকে আপনার সিমে কালকে রাত 12টার দিকে একটা লটারি হয়েছে, সেই লটারিতে আপনার সিম মানে পুরস্কারটা পাইছে একটা প্রাইভেট কার, যার মূল্য 22,75,000 টাকা। সেই বললো দা আপনি কার নেবেন না ক্যাশ নেবেন? আমি বললাম ক্যাশ নেবো। বললো ক্যাশ নেওয়ার জন্য আগে আপনার টিকিটের দাম দিতে হবে, দাম হচ্ছে 350। সেই 350 টাকা দেওয়ার পরে সে বললো যে এর একটা সরকারি ডিটেলস কাগজপাতি লাগবে, সেটা তৈরি করার জন্য আপনার টাকা লাগবে 12,600, 400 টাকা, 12,400। সেটা আমার চাচার দোকানে গেছি পাঠাইতে, চাচা নিষেধ করছে, তারপরে শুনি
নারায়ণা
নাই, না শোনা কিছুক্ষণ পরে আবার আধা ঘন্টা নাকি 1 ঘন্টা পর আবার ফোন দিছে। ফোন দেওয়ার পরে সে বলল যে আপনি যেহেতু টাকা ম্যানেজ করতে পারতেছেন না 12,000, সেহেতু আপনি 3300 টাকা দিয়া 52,000 টাকা নগদ মানে উঠায় নিয়ে যান। সেই চিন্তা করে আমরা ফুড ভিলেজে গেছি, ফুড ভিলেজে যায়া 3300 টাকা পাঠাইছি আমি। পাঠানোর পরে সে বলতাছে যে
বিকাশের দোকান থেকে।
আমি বললাম টাকা গেছে, সে বললো গেছে। তখন বললো যে তোমার ফোনে যে পাঠামু একটা নাম্বার দিমু, সেই নাম্বারের মাধ্যমে টাকা ওই বিকাশেই পাঠামু, বিকাশ থেকে তুমি নগদ 52,000 টাকা তুলে নিয়ে যাবে বর্তমান। তখন আমি বললাম কেমনে? তখন বললো আমি একটা নাম্বার দিতেছি এবং তার পিনকোড হচ্ছে 116600, অর্থাৎ 16,600 টাকা। বললো তুমি শুধু বিকাশে যায় বলো 16,600 টাকা এই নাম্বারে লোড দিতে। আমি তখন বিকাশ দিতে চাইলাম না, যে এটা বললো যে এটা আসলে আমাদের কাছে টাকা আসবে না, ওই পার্সোনাল নাম্বারটা আসবে, যে নাম্বারের মাধ্যমে তোমাকে 52,000 টাকা দেবো। আমি বিশ্বাস করে বিকাশে যায় বললাম যে এখানে এই নাম্বারে 16,600 টাকা পাঠান। 16,600 টাকা পাঠানোর পরে বিকাশওয়ালা বলল যে টাকা চলে গেছে। আমি বললাম টাকা তো যাওয়ার কথা না। তখন তাকে ফোন দিয়ে বললাম যে আচ্ছা কাকা, হচ্ছে টাকা তো আপনি বললেন যাবে না, টাকা না চলে গেছে। তারপরে ও বললো যে আরও 16,000 টাকা এখানে দাও, তাহলে তুমি 52,000 টাকা পাবা। তাহলে বিকাশওয়ালাকে বললাম আরও 16,000 টাকা দেন। বিকাশওয়ালা বললো যে তুমি আগে 16,000 টাকা ক্যাশ দাও, আমার কাছে ক্যাশ ছিল না, সেই জন্য তারা টাকা পাঠায় নাই।
তারপরে আমাকে ওইখানে মানে আটকে রাখছে, রেখে আমার আব্বুরে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে আপনার ছেলে এই কাণ্ড করছে, হ্যান ত্যান এগুলো। আমার মামা আমার আব্বু যায়া আমাকে ওই যে কোনো ঋণের বিনিময়ে আমাকে ওইখানে 16,000, আমার কাছে আগেরও 200 ছিল, সেই 200 বিকাশে দিয়ে দিছি। তখন 16,400 টাকা আমার আব্বু দিয়া, আব্বু এবং মামা দিয়া আমাকে নিয়ে যাচ্ছে সেখান থেকে। তাহলে বাটপারি করে আমার থেকে মোট টাকা নিছে 20,250 টাকা নিছে ওরা।
পরের ঘটনাটা আমি বলতেছি যে আমার বোনের জামাই হচ্ছে আমার কাছে বলতেছে যে এরকমভাবে তোমার ভাগনা আটকে রাখছে ফুড ভিলেজে, ওখানে একটা বিকাশের দোকানদার। বলে কি সমস্যা? বলে এরকম সমস্যা, বিকাশের প্রতারক তার থেকে টাকা নিয়ে গেছে। তো পরে আমি মোটর সাইকেল নিয়ে তাকে নিয়ে আর আমার আরেকজন খালু ছিল তাকে নিয়ে ওখানে গেলাম, টাকা 10,000 নিয়ে গেলাম। যার পরে ওখানে শুনি যে ওখানে টাকা পাঠায় দিছে 16,400 টাকা। না, পরে 16,400 টাকা আমি যখন দোকান থেকে শুনলাম বিস্তারিত ঘটনা, তো এখন বুঝতে পারে না যেহেতু ছোটো মানুষ, আর তারা তাকে সেরকমভাবে ব্রেন ওয়াশ করছে। যাই হোক, পরে টাকা ছিল 10,000, সে 10,000 দিয়ে বললাম যে আপাতত একদিনের জন্য, কাল বিকেলে টাকা দিয়ে যাবো। কিন্তু দোকানদার কোনোভাবেই এটা মানতে রাজি না, পুরা টাকা পরিশোধ করে ভাগনা কানার কথা বললো। পরে আবার আমি আমার বোনের জামার সাথে আবারও চলে আসলাম, আসে অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে পরে গেলাম। যার পরে ওখানে যা ভাগনাকে ছেড়ে নিয়ে আসি। তো এরকম অনেকভাবে অনেক লোক প্রতারিত হয়, হাজারো এরকম অসহায় গরিব মানুষদেরকে লোভ দেখিয়ে, স্বপ্ন দেখিয়ে তারা এরকমভাবে প্রতারণা করতেছে, প্রতারণার ফাঁদ ফেলে তাদের থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিতেছে। তে সকলেই একটু সচেতন হন যে এরকম অফার পেলেই যে লোভে পড়ে টাকা দিতে হবে। পরিশ্রম করে মানুষ সারাদিন পরিশ্রম করে 500 টাকাও পায় না, আর এমনি এমনিতেই 15-20 লাখ 22 লাখ টাকা দিবে, এটা কোনো পাগলেরও বিশ্বাস না। কিন্তু মানুষের তো লোভ করা যাবে না। লোভ করছিল, যার ফলাফল ভোগ করলো 22,000 20,000 প্লাস টাকা তার থেকে হাতিয়ে নিছে। এখন সেও গরিব মানুষ, এটা তার জন্য একটা বিশাল ধাক্কা। তাই আপনারা সকলেই এটা হচ্ছে আপনারা সচেতন হবেন এরকম প্রতারকের হাত থেকে, প্রতারণার শিকার হওয়ার হাত থেকে আপনারা সকলেই সচেতন হবেন। আপনারা কেউ এই ভিডিওটা হচ্ছে সকলের উপদেশমূলক উপকারমূলক ভিডিও, আপনারা সকলেই আমার ভাগ্নের মতো জানি প্রতারিত হন না, কোনো লোভে যেন পা দেন না। লোভে পা দিলে অবশ্যই আপনারা অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সচেতনমূলক ভিডিও সকলেই বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।